ম্যাডাম, এক রাতে কত নেবে?
হ্যাঁ
আরে ম্যাডাম, এটা জিজ্ঞাসা করছি আপনি এক রাতে কত নেবেন? এক হাজার, দু হাজার, তিন হাজার, চার।
তালা কুত্তার বাচ্চা, দেবো না জুতোর বাড়ি। কি বলছিস তুই?
কি হলো? কে?
দেখো না, জানি না কে কে বলছে এক রাতে কত নেবে।
কই দেখি। হ্যালো, এ তো ফোনই কেটে দিল। কে এটা?
আমি কি করে জানবো কে?
তোমার ফোনে ফোন আসছে, তুমি জানো না কে এটা?
আরে আমি সত্যি জানি না, আননোন নাম্বার থেকে কল এসছে, আমি কি করে জানবো কে?
তুমি দাঁড়াও, আমি এক্ষুনি ফোন করে দেখছি। ফের কেটে দিল। তোমার ফোনে কার ফোন আসছে তুমি জানো না?
আমি জানি না।
জানি না। এ তো ফের একটা অন্য অন্য নাম্বার দিয়ে কল আসছে। এই নাম্বারটা কার?
আরে এটাও আননোন নাম্বার, আমি জানি না কে, তুমি ধরে দেখো না কে।
তোমার না আমি? ফের ফোন আসছে। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি কথা বলো। এই নাও।
হ্যালো,
আরে এক রাতে কত?
তোর মাকে সাকা নাকা পাকা মিলে দেবো একদম। ফের কেটে দিল। শালা, আমার তো আগে একদম ইয়ে হয়ে যাচ্ছে কিন্তু।
দেখো তুমি এই রাগবাগ দেখাচ্ছ না, এগুলো কিন্তু আমাকে তুমি দেখিও না। ওই যে আননোন নাম্বার থেকে কল আসছে না, ওদের দেখাও।
বেশি না নাটক করো না, মেরে দাঁত ভেতরে ঢুকিয়ে দেবো একদম। ফের কি উল্টো পাল্টা মেসেজ আসছে দেখো আমার একদম। আচ্ছা কোয়েল, তুমি একটা কথা ভালো করে মনে করো, তুমি কত নাম্বার দিয়েছো এমন কত যেখান থেকে নাম্বার লিক হয়েছে? ভালো করে মনে করো, ভালো করে মনে করার চেষ্টা করো দেখি।
না গো, আমি সত্যি বলছি, আমি কাউকে নাম্বার দিইনি।
দেখো নাম্বার তো তুমি কোথাও দিয়েছো, তোমারই শুধু মনে পড়ছে না। আচ্ছা একটা কথা বলো তো, তুমি কোনো দোকানে ফোকানে নাম্বার দিয়েছিলে, নাকি কোনো স্ক্যানারে স্ক্যান করেছিলে, বা কোনো লিঙ্কে ক্লিক করনি তো?
হ্যাঁ আমি করেছি করেছি, যেটা তুমি এক্ষুনি বললে।
কি করেছো? কোনো অ্যাপে স্ক্যান করেছিলে, নাকি কোনো কিউআর কোডে স্ক্যান করেছিলে,
আরে না না, এর আগে যেটা বললে।
কোনো দোকানে নাম্বার দিয়েছো?
আরে না গো, তারপরে যেটা বললে।
আরে কি আগে পড়ে তুমি আমাকে বলে দাও না। লিঙ্কে ক্লিক করেছো?
আরে হ্যাঁ, আমি ওটাই বলছি, একটা লিঙ্ক আমি ক্লিক করেছিলাম। আমার হোয়াটসঅ্যাপে একটা ড্রেসের লিঙ্ক এসেছিল নাইনটি পার্সেন্ট অফ, ওটাতেই আমি ক্লিক করেছিলাম, কিন্তু নাইনটি পার্সেন্ট অফ তো আমি পাইনি।
একটা কথা বলো তুমি, তোমার মাথায় কি একটু ঘিলু ফিলু বুদ্ধি টুদ্ধি কিছু আছে? আর একটা আননোন নাম্বার থেকে তোমার যে লিঙ্ক এসেছে, তুমি সেই লিঙ্কে ক্লিক করে দিয়েছো, ওখানে নিজের নাম্বারও দিয়ে দিয়েছো। আরে এরকমভাবে তো স্ক্যাম হয়। আরে আজকে তোমার এই ফোন নাম্বার লিক হয়েছে, কালকে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখবে ফাঁকা হয়ে গেছে। আরে সারা দিন রাত তো তোমার অ্যাড ফ্যাড চলে, দেখো না, কোনো আননোন লিঙ্কে ক্লিক করবে না। আরে ফোনও তো আসে যে কোনো আননোন লিঙ্কে ক্লিক করবে না। আরে সালা জানি না কি করে তুমি তাও এইসব তোমরা ভুল করো।
কিন্তু ওই নাইনটি পার্সেন্ট অফ ছিল।
নিয়ে নিয়েছো ড্রেস? পেয়ে গেছো তো তুমি? সেলে নাইনটি পার্সেন্ট অফ পেয়ে গেছো তো? সালা পাগলা মাল কোথাকার।